দ্য বেডরুম সেট কিনলে কিন্তু ফাইভ সিটের সোফা একদম ফ্রি থাকবে তাও আবার সিগন কার্ডের বিস্তারিত বলে দিবে এই শোরুমের অনার রুমিস ভাই আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম আলাইকুম ভাই ওয়া আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি অনেক অনেক ভালো আছি আজকে নাকি এই বেডরুম সেট কিনলে ফাইভ সিটের সোফা ফ্রি দিবেন তাও আবার সিগন কার্ডের জি ঠিকই শুনتوا পারছেন কারণ না জার্মানি বেডরুম সেট আজকে বেডরুম সেট কিনবেন সাথে আপনি ফাইভ সিটের সোফা ফ্রি নিয়ে নেওয়া যাবে

ফ্যামিলি সাইজের একটি ওয়াইট চার পাল্লার একটি সুকেস চার পাল্লার সুকেশ ওয় দেখেন তিন পাল্লার একটি আলমিরা তিন পাল্লার আলমিরা জি আচ্ছা আচ্ছা যাদের

কোয়ালিটিফুল ফার্নিচার নিয়ে পেন রুমিস লাক্সারি ফার্নিচার আসতে পারেন রুবিস লাক্সারি ফার্নিচার আসার ঠিকানা ঢাকা উত্তর আজমপুর আজমপুর লেল এখানে আসে বললে হবে উত্তরখান বাজার আর নিশোসাইটির দ্বিতীয় গেট রুবিস লাক্সারি ফার্নিচার গুগল ম্যাপে সার্চ দিবেন

আর আমি একটু যদি দেখে দেখেন আর ভিতরের কালার দেখেন কিন্তু বাহিরের কালারটা কুটহার আচ্ছা এখানে কোট হ্যাঙ্গার থাকবে আর

মানে কালারের কিন্তু গ্যারান্টি দিচ্ছে দশ বছর একবার লিখিত থাকবে লিখিত গ্যারান্টি থাকবে আচ্ছা আর দর্শক আপনাদের ঘরে যদি থাকে বেশি

ভাই কি ঢোয়ার নাকি আর কিছু ভাই এত বড় জায়গা গুডাউন গুডাউন এটা মানে একবার

কবি চমৎকার করে কিন্তু আপনার ফুলটা ফোটায় তুলছে দেখেন মানে প্রত্যেকটা মালের সাথে কিন্তু কবি ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে আরো আসেন